বন্ধু তোমার শ্বাস ফোরালে সবে হবে শেষ, তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। বন্ধু তোমার শ্বাস ফোরালে সবে হবে শেষ, তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। এই দুনিয়ার মায়ায় পড়ে গড়ে বাড়ি ঘর, তোমার যত আপন জনে করবে তোমায় পর। এই দুনিয়ার মায়ায় পড়ে গড়ে বাড়ি ঘর, তোমার যত আপন জনে করবে তোমায় পর। মায়ার বাঁধন ছিন্ন হবে, হবে সবই শেষ, তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। বন্ধু তোমার শ্বাস ফোরালে সবে হবে শেষ, তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। ছিল যত জমিদারি ভবেতে তোমার, ভবের উপর থাকবে সবে যাবে মাটির ঘর। ছিল যত জমিদারি ভবেতে তোমার, ভবের উপর থাকবে সবে যাবে মাটির ঘর। গাড়ি বাড়ির দম্ভ সবে হবে তোমার শেষ, গাড়ি বাড়ির দম্ভ সবে হবে তোমার শেষ। তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। বন্ধু তোমার শ্বাস ফোরালে সবই হবে শেষ, তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ। তোমাকে যে যেতে হবে তোমার আপন দেশ।